পরিচয় দেয় আমি মুফতি কেউ দেয় আমি মেম্বার আমি এম চেয়ারম্যান আমি এমপি আমি মিনিস্টার আমি অফিসার আমি অমুক বংশের আমি সভাপতি আমি সেক্রেটারি আমি অমুক টমুক সবক এই পরিচয় কয়েকদিন চলবে বাজান এক যুগের ভিতরে কেউ ঘোরার পিঠে সওয়ার হইলে রাজা সামাজিকভাবে সম্মানিত হিসাবে পরিচয় লাভ করতো এক ব্যক্তি সম্মান কামাই করার জন্যে অন্ধকারের ভিতরে গাদার পিঠে সওয়ার হইয়া যায় গাদা এবং ঘোড়া কিন্তু দেখতে একই রকমের এখন বলতেছে আমি অমুকের ছেলে অমুক আমি ঘোড়ার পিঠে সওয়ার হইয়া যাই এক ব্যক্তিকে সূক্ষ্মভাবে দেখে বললো এ আম চুপ কর অন্ধকার পরিষ্কার হইয়া যাক সূর্য আকাশের ভিতরে উঠুক তখন তুই দেখতে পাবি তুই ঘোড়ার পিঠে না তুই গাধার পিঠে আজকে পরিচয় দিয়া অমুক রবদ করিয়া জমিনে চলি এ কবরের যাত্রীরা যখন চিরতরে চক্ষু বন্ধ হইয়া যাবে যখন তোমাকে সাদা তিনটা কাপড় দিয়া পেঁচ দেবে যখন তোমাকে মাথার ভিতরে মাজার ভিতরে পায়ের ভিতরে বন্ধ এখন তাকাইয়া দেখো কেমন দেখা যায় তোমার পীরগিরি তোমার মুক্তিগিরি তোমার টাকার গরম তোমার ক্ষমতার গরম তোমার সৌন্দর্যের গরম ক ক এখন মনকে বুঝাইয়া ডাক দিয়া বলো মাথার বুজা বুঝা গেল আর কোন দিন মাথা নার শক্তি নাই মাজার বন্ধে বুঝা গেল রে আর কোন দিন উঠে বসার শক্তি নাই পায়ের বন্ধে বুঝা গেল রে কন দিন হতে চলার শক্তি না হে কবরের যাত্রীরা হে লোক আমার বাবারা তামাম দুনিয়ার মোট চারজন লোক রাজাত্ব করছিল দুইজন মুসলমান দুইজন অন্য জাতি দুইজন মুসলমানের ভিতরে একজন বাদশা সেকান্দার বা ইসান্দার বাদশাহ তামাম দুনিয়ার বাদশাহী করলো বাদশাহী করার পরে গেলার আগে ওয়াসিয়াত করল আমার মৌতের পরে আমাকে গোসল করাইয়া খাটের মতো মধ্যে উঠাইয়া হাত দূরে একটু বাহিরে রেখা শহরটাকে ঘুরাইয়া তারপর নিয়া মাটির গর্বের তিনি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে গোসল করাবার পরে কাপড় পরাইয়া খাটের ভিতরে উঠাইয়া হাত দুইটা বাহিরে রেখে শহর ঘুরায় যারা বোঝে না তারা বলে দেখছ বাসা জীবন আমাদের থেকে খাজ দেয় এবং ট্যাক্স নিল এখন মরার পরেও কেমন হাত পাই তেমন খাস দেয় এবং সেখান্তে কালের আগেও সিয়াত করছিল মৌতের পরে হাত বাহিরে রেখে ঘুরে ফোন করার জন্যে তিনি তাম দুনিয়ার মানুষকে বোঝাতে চায় ও তাম দুনিয়ার মানুষেরা আমি বাসা সেকান্দারের মতো এত বড় বাচ্চা মনে হয় দ্বিতীয় আর কেউ হইতে পারবি না তামাম দুনিয়ার বাচ্চাই করলাম কিন্তু আমি যখন কবরে রওনা করলাম একেবারে দুইটা খালি হাত নিয়ে কবরে রওনা করলাম আর কিছুই নিতে পারলাম না আরে এমন জায়গায় যাইতে হবে যেই ঘরে নাই নাইবাতি এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই সাথী এ আল্লাহর বান্দারা এ পর্দার আল্লাহ মা বোনেরা আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলেন যে প্রত্যেক দিন কবর তোমাদেরকে ডাক দেয় আর ডাক দিয়া বলে এই আব্দুল করিম হে রেজাউল করিম আনা বাইতুল ওয়াহদা আনা বাইতুল জুলমা আনা বাই আমি এক ঘর আমি অন্ধকারের ঘর আমি পোকা মাখরের ঘর এ খবরের যাত্রীরা মনকে ভালো করে বোঝা তারপর খবরে রওনা করো বাজা দুনিয়ার যে কোনো কাজে পাঁচবার যদি কেউ ঠগা আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা যায় কিন্তু একবার যদি কেউ খবরে যাইয়া ঠই গা বস আর দ্বিতীয়বার দুনিয়াতে কইরা জিতবার কিন্তু আর আসা না বাজানদের বাজানদেরকে বলবো এ মুসলমান যারা কালিমা পড়স আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তার অল্প বয়সে তার দাড়ি মোবারক পাইকে গেল পেট মোবারক গুজা হয়ে গেল সাহবাই কেরাম আল্লাহ আল্লাহর রসুল এত অল্প বয়সে আপনার দাড়ি মোবারক কেন পাকলো আপনার পেট মোবারক কেন গুজা হয়ে গেল আল্লাহ রাবি বলেন ও আমার সাহাবারা আমি রসুল যা দেখি তোমরা তো দেখো না আমি রসুল যা জানি তোমরা তো জানো না আমি রসুল যা তোমরা তো শোনো না যারা ঠিক মতো পাঁচ আক্ত নামাজ পড়ে না যারা ঠিক মতো রমজান মাসে আল্লাহ হুকুম রোজা রাখে না যাদের উপর হস ফরজ হওয়ার পর আদায় করে না যারা ঠিক মতো জাকাত দেয় না যারা পর্দা আল্লাহর হুকুম ফরজ পালন করে না যারা সুন্নার তরিকায় চলে না যারা হারাম হালাল তমিজ করিয়া খায় না চলে না তাদের ব্যাপারে আমার মাওলা যে কবরে কেউ ময়দানে জাহান নামের ভিতরে আজাব গজবের ঘোষণা দিছে ওই এক সেকেন্ড আজাব সহ্য করার শক্তি দুনিয়ার কোন মানুষের নাই আমার উম্মাদী বই জাহান নামের আগুনে জ্বলবে এই চিন্তায় আমি রসুলের দাড়ি পাইকে গেল আমি রসুলের পিঠ গুজা হয়ে গেল এ কবরের যাত্রীরা আল্লাহ রসুল সাল্লু আলাইহি আসাল্লাম তার নিজের চিন্তা দাঁড়িয়েও পকে নাই পিঠনবর গুজা হয় নাই কোন দুনিয়ার পিছনে পড়ছ কোন ক্ষমতার পিছনে পড়ছ কোন সম্পদের পিছনে পিছনে কোন সম্মানের দলের ডাকাইতের সর্দার তার কত পাওয়ার ওর দলীয় লোক অন্যায় করলে অনেক সময় গুলি মাইরা ফালায় ওর পাওয়ার কতক্ষণ পুলিশের হাতে অ্যারেস্ট হওয়ার পর্যন্ত যখন পুলিশের হাতে অ্যারেস্ট হইয়া যায় বুট দিয়া লাথি মারে পারা তখন কোথায় যাওয়ার সারগিরি কোথায় যে সরদারগিরি আজকে চক্ষু খোলা দুনিয়ায় পরীক্ষার হলের মধ্যে ধরাকে সরা যারা জ্ঞান মনে করেন না যা মনে করে তা করেন এই মাতুক সরদারি সর্দারি কতক্ষণ আজরাইল সালামের হাতে অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত এরপরে যদি না বোঝো কত ঘটনা আমার মালিক বাংলাদেশও দেখায় বাজা আমাদের চরমনের একজন মরিচ ছিল কুড়ি গ্রাম অনেকে তাকে ঘুঘুমুন শিখয়া ডাকতো আসলে তার নাম ছিল বশির উদ্দিন মুন্সি গুগু মুন্সি কেন বলত রাস্তা দিয়ে তো মাওলার জেকের করতে করতে চলত তিনি দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যাওয়ার পরে বত্রিশ বছর পর বত্রিশ বছর পরে নদীর ভাঙ্গুরে যখন তার কবর ভেঙে গেল কাপড়ের কাপড় সহ লাশ তাজা বের হইয়া আসছে অনেক জাতীয় পত্রিকায় ছবি দিয়া দিয়ে দিয়েছিল কে কে দেখছেন বত্রিশ বছর পরে এখন আব্বাজান রহমাতুল্লাহিয়ালি তার নামের মাদ্রাসা ফজদুল ওলুম কুরিগ্রাম সেই মাদ্রাসার সামনে নতুনভাবে তা ফোন করছে আমি কয়েক মাস আগেও সেই কবর জেয়ারত করিয়া আসছি বাজান কয়েকদিন আগে উমরাজ থেকে আমি আসছি আমির সামগ্রা দিয়া আল্লাহ হু তালহেন তাকে যেখানে দাফন করছেন সেই কবরের পাশে যাইয়া কবর কে সালাম দিয়ে আর সিজাত করে আসছি এই আমির আমগার দিয়া ল হু তালেন শাহাদ বরণ করার পঞ্চাশ বছর প্রায় পরে যখন তার লাশ মোবারক বের হইয়ার ছিল মোনায় এখন মাত্র ঘুমাইয়া রয়েছে যত ঘটনা মাঝে মাঝে কবরে তাজা কাপড়ের কাপড় সহ লাশ দেখা যায় নেককার পর হেজগার আল্লাহ বলা সারা দেখা যায় না আবার কতর কবরে আগুন দেখা যায় সাপ দেখা যায় কত না পারমানের চেহারাটা শুয়ারের চেহারা হইয়া পইড়া আছে যত দুর্ঘটনা কবরে দেখা যায় হারামখোর ঘুষ কর সুদ কর মিথ্যা বাস জুলুম আল্লাহর হুকুম না মানুন না আল্লাহর হাবিবের তরিকা না চলন না সারা কিন্তু দেখা যায় না এই জন্য আমার বাজানদেরকে বলবো পর্দা আলে মা বোন যারা শুনতেছেন আমার ভেকে কেউ রাগ না বাজান আমি কোরআন এবং হাদিসের কথা তোমাদের কাছে শোনাইয়া গেল আমিও যেন সেই অনুযায়ী আমল করতে পারি আর আমরা আপনারাও যেন সেই অনুযায়ী আমল কইরা তারপরে যেন দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাইতে পারে আল্লাহ এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠা গুনার কথা মনে কর দুই চক্রের পানি ফালা মালিকের দরবারে কান্দ আর মাছা যদি কান্না না সে মন কি বুঝো রে একদিন এই আরে ঘরের ঘরের দরজা দিয়া নতুন বৌ হইয়া ছিলা রে মন কত মেলোকে লোকে শরবত খাওয়াইল কত মেয়ে বাতাস করলো আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া বের ছেলে সেখানবে মামা কো রে মেকবে মামা কে যৌ তোয়ার দিব না এই মাঠের দিকে চাইয়া দেখে আপনার বান্দারা কিভাবে কান্দে আল্লাহ আমাদের ছেলেও মরে নাই মেয়েও মরে নাই গুণা করে বরশি মাপ করে ডেঙ্গ মাপ করে দে আল্লাহর বান্দারা জোর করে কান্দে জোর করে কান্দে সন্তান মারা গেলে চোখে পানি আসে সম্পদ নষ্ট হয়ে গেলে চোখে পানি আসে তোমার আমার গুণ আর কারো যে জ্বলছে ওই জাহাল্লামের আগুন চোখের পানি সারা আল্লাহ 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 যাদের হচ্ছে মা ফেল হইল যারা মা ফেলের জন্য চেষ্টা কাটি সাহায্য করল আমরা যারা মা ফেলে উপস্থিত হয়ে গেলাম আমাদের সবাই উপরে খাস মেহের বাণী করেন আল্লাহ আল্লাহ আমরা যারা হাত তুলছি জানি না এই উপসিবে কারাম্মা কারাব্বা আব্বা কার স্বজন ওই অন্ধকার কবরে শুয়ে আমাদের দিকে চাইয়ার হয়েছে আমরা দোয়া করলাম দয়া মায়া করে তাদের কবরকে খেবে সের বাগান আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি হেফাজত করে ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি বিজয় দান করে ইয়া আল্লাহ পাকিস্তানের মুসলমানদেরকে আপনি বিজয় দান করে ইয়া আল্লাহ ভারতের মুসলমানদেরকে আপনি বিজয় দান করেন আল্লাহ ইহুদি এবং ওই ভারত জালিম এবং ওদের যারা সহযোগিতা করে ওদের नसीবে হেদায়েত থাকে হেদার দান করে নালে আপনাদের ধ্বংস করে দেয় ইয়া আল্লাহ আপনাদের ধ্বংস করে হে আল্লাহ ওদেরকে ধ্বংস করে দেন হে আল্লাহ ইসলাম মুসলমানদেরকে আপনি হেফাজত করেন রব্বুল আলামিন হককে আমাদের কাছে হক হিসাবে প্রকাশ করে দেন বাতিলকে বাতিল হিসাবে প্রকাশ করে দেন আমাদের সবাইকে হকের পক্ষে থাকার তৌফিক দান করেন সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহ বিলাল কেউ ঠানাই একটা